মার্কেট মেকার্স অলওয়েজ আমাদেরকে ট্র্যাপ করে যাতে মার্কেট থেকে লিকুইডিটি নিতে পারে, লিকুইডিটি গ্র্যাব করতে পারে অ্যান্ড তাদের অর্ডারগুলোকে ফিল করতে পারে। যারা স্মার্ট মানি অথবা লিকুইডিটি কনসেপ্টের উপর ট্রেড করেন তাদেরকেও বিভিন্নভাবে মার্কেট মেকার্সরা ট্র্যাপে ফেলায়। সো ওই ট্র্যাপগুলোকে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে অ্যান্ড করে ওই অনুযায়ী আমাদের ট্রেডগুলোকে এক্সিকিউশন করতে হবে। যারা আমার free smart money concept trading কোর্সটা করতেছেন তাদেরকে তাদের এই ট্র্যাপগুলো জানা অনেক বেশি ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স, আমি Soleiman Erfan, আর আজকের ভিডিওটা হচ্ছে আমার স্মার্ট মানি কনসেপ্টের যে ফ্রি ট্রেডিং কোর্সটা আছে আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গেলে পেয়ে যাবেন। ওই কোর্সের একটা ইম্পর্টেন্ট ভিডিও। আমি ধরে নিচ্ছি যে আপনি এই ভিডিওগুলো দেখে আসছেন, প্লেলিস্টে সিরিয়াল আকারে আছে, পার্ট ওয়ান থেকে শুরু করে একদম সিরিয়াল ওয়াইজ, অ্যান্ড ওগুলা সবগুলা দেখা না হইলেও আমি ধরে নিচ্ছি যে এই ভিডিওটা আপনি কনফার্ম দেখেছেন যে how to trade in crypto ranging market. এটা এত পরিমাণ ইম্পর্টেন্ট যেটা মানে বলার বাহিরে, এইটার সাথে এটা একদম ডাইরেক্টলি কানেক্টেড। শুরুর দিকে ডাইরেক্টলি কানেক্টেড, পরের দিকে হয়তোবা প্রত্যেকটা ফার্স্টে আমি যেটা মানে কভার করব fake M S S in ranging market, খুব বেশি ইম্পর্টেন্ট এটা। তারপর হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ নিয়ে, একবার প্রিমিয়াম মার্কেট স্ট্রাকচার শিফট নিয়ে, এই তিনটা ট্র্যাপ কিভাবে ইউজারদের ফেলে এটা নিয়ে আমি আজকে আলোচনা করব। রেঞ্জিং মার্কেট অনেক টাইপের হয়। ফার্স্টে বলবো ট্র্যাপ কি, market fake market structure shift যেখানে যেভাবে হয়। সেকেন্ড হচ্ছে আপনি বুঝবেন কিভাবে যে রেঞ্জিং মার্কেট এখন শুরু হবে। থার্ড হচ্ছে আপনি বুঝবেন কিভাবে রেঞ্জিং মার্কেট এখন শেষ হয়ে যাবে। ফোর্থ হচ্ছে ওই টাইমের মধ্যে আপনার কিভাবে কিভাবে আপনার ট্রেডগুলোকে এক্সিকিউশন করতে হয়। তো আসেন আমি কিছু ওয়ার্ডস ইউজ করব, যে ওয়ার্ডসগুলো আপনি যদি আমার আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে বুঝতে পারবেন না। তো ফার্স্টে চলে যাই, এই যে এফটিএম এর একটা চার্ট, যখন মার্কেটে একটা বড়সড় লেভেলের ড্রপ আসে, এই ড্রপ এরকম লেভেলের ড্রপ আপনি শর্টার টাইম ফ্রেমে গেলেও পাবেন, লঙ্গার টাইম ফ্রেমে গেলেও চার্টের মধ্যে আসলে ভালো। তো এটা তখনই অ্যাপ্লিকেবল যখন এরকম ড্রপ আসবে। তো ড্রপ আসার পর আপনি দেখতেছেন যে এখানে আপনি দুই টাইপের পার্সন থাকে, যারা ড্রপে খুশি হয়ে বাই করা শুরু করে, ঠিক আছে, আর আর সেকেন্ড টাইপের পার্সন আছে যারা অ্যাকচুয়ালি মানে কোনো কিছু দেখে না, জাস্ট ড্রপ পেয়েছে বাই করা শুরু করে দেয়। আর সেকেন্ড পার্সন আছে যারা ড্রপের মধ্যে মার্কেট স্ট্রাকচার শিফট খুঁজে আছে, এখানে মার্কেট স্ট্রাকচার শিফট দিলে আমি এন্ট্রি নিব। তো মার্কেট কি করে ফার্স্টে সব সময়, ঠিক আছে, এরকম একটা লো বানায়, এরকম একটা হাই বানায়। তো লো কিন্তু এটাও একটা বানিয়েছিল। আপনি বুঝবেন কিভাবে এটা এক্সাক্ট লো এই রেঞ্জিং মার্কেটে? বোঝার একটা উপায় হচ্ছে যখন দেখবেন মার্কেট এভাবে রেঞ্জ করতেছে, করতে করতে একটা বড় ক্যান্ডেল এসে আগে লিকুইডিটি নিচেরটা সুইপ করেছে, পরে হাই, এটা হইতে পারে, এটা হইতে পারে, it doesn't matter, এটা হইতে পারে। তো যারা স্মার্ট মানির উপর অথবা লিকুইডিটি কনসেপ্টের উপর ট্রেড করে তারা ভাবে কি এখানে ট্রিপল ট্যাপ কমপ্লিট, সুইপও কমপ্লিট, এটা মার্কেট স্ট্রাকচার শিফট, ঠিক আছে, স্ট্রং ক্যান্ডেলও কিন্তু আছে, সমস্যা নেই। তাহলে ভাই নিচে রিট্রেস করবে যখন আমি এন্ট্রি নিব, এন্ট্রিটা কোন জায়গায় হইতে পারে? এখানে হইতে পারে, ফাইন। তো প্রাইস নিচে আসলো, এসে আপনার এসএলটা আন করে দিল। আপনি বোকার মতো বলে এলেন কি ভাই আমি তো ফর্মুলা ফলো করেছি, এখানে এরকম কেন হইলো? অ্যাকচুয়ালি মার্কেট ফার্স্টে যখন একটা বড়সড় লেভেলের ড্রপ আসে, তখন ড্রপ আসার পর মার্কেট রেঞ্জ করে। যত বেশি রেঞ্জ তত বেশি আপনার লিকুইডিটি মার্কেট পাবে। কিভাবে দেখবেন, আমার স্পেশালি আমার গ্রুপে ঢুকলেই দেখবেন ইউজাররা চিল্লাচিল্লি শুরু করছে, ফালতু কয়েন, এই কয়েন আমার এখানে এখন উঠতেছে না কেন, কি বিরক্ত হয়ে যাচ্ছে। তারা কি করে, মার্কেটের সেন্টিমেন্ট অথবা মার্কেটের প্রাইস অ্যাকশন না বুঝে ফোর্স ট্রেড করে, ফোর্সলি প্রফিট নেওয়ার চিন্তা করে। মার্কেটের সেট আপ নেই, বাট তারা ফোর্সলি ট্রেড করবে। তো এই রেঞ্জিং মার্কেটের ট্রেডটা এইভাবে করতে হয় যে কোনো মার্কেট স্ট্রাকচার শিফট দেখা যাবে না, লিকুইডিটি সুইপ দেখতে হবে। এখানে লিকুইডিটি সুইপ হইলো, মার্কেট নিচে আসবে। এখানে আপনার আগের লিকুইডিটিটা সুইপ হইছে, মানে এটা সিকিউর, ঠিক আছে। এখানে ফিফটি পার্সেন্ট যখন নিবে, নিয়ে ভিতরে রিক্লেম করবে, আপনার একটা এন্ট্রি হবে, টার্গেট এটা অথবা ফেয়ার ভ্যালু গ্যাপ, আপনি যতই আর আর বুঝে নেন। আবার সুইপ হইলো, এখানে লিকুইডিটি রিক্লেম করলো, আবার আরেকটা। এখন এখানে যে লিকুইডিটিটা ক্রিয়েট হচ্ছে, এটা যখন সুইপ হবে তখন আমার টার্গেট হবে এটা অথবা এটা, রাইট? এইভাবে ট্রেড করতে হয়। ওইখানে মানুষজন আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে ট্রেড করে। ফর এক্সাম্পল এখানে রেজিস্ট্যান্স ধরলাম আমি, দেখলেন এসএলগুলো নিয়ে নিল এই জায়গাতে। আবার এখানে যদি আমি সাপোর্ট ধরি এটাকে শর্টার টাইম ফ্রেমে, এই যে আমার এসএলগুলো নিয়ে নিল। এভাবে মার্কেট লিকুইডিটি নেয়। যত বড় ট্রেড মানে রেঞ্জ তত বড় লিকুইডিটি। আপনি যদি আরও হায়ার টাইম ফ্রেমে যান, উইকলি টাইম ফ্রেমে, দেখবেন একটা কয়েন রেঞ্জ করতেছে, বড় টাইম ফ্রেমে রেঞ্জ করতেছে, উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, বিফোর এক্সপেনশন, ঠিক আছে। এখন আপনি ভাবতে পারেন যে আচ্ছা এই মার্কেটে আমি কি তাহলে লিকুইডিটি সুইপ দেখে আপনার অনলি রেঞ্জিং মার্কেটে ট্রেড করবেন। এখানে ফেক, এখানে এমএসএস ধরা যাবে না, ধরলেই আপনার এমএসএস ইনভ্যালিড হয়ে যাবে। তো এটা একটা। সেকেন্ড থিং হচ্ছে আপনি বুঝবেন কিভাবে যে এই জায়গার মধ্যে রেঞ্জ কমপ্লিট হয়ে যাচ্ছে, অনেক ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপনি হাই থেকে লো পর্যন্ত, হাই অ্যান্ড লো বুঝবেন কিভাবে, যখন দেখবেন এখানে লিকুইডিটি সুইপ একবার হয়ে গেছে, তখন বুঝে ফেলবেন হ্যাঁ এটা হাই এটা লো। তখন আপনি যখন দেখলেন যে এটা হাই অ্যান্ড এটা লো, তখন আপনি এই হাই থেকে, ঠিক আছে, এই লো পর্যন্ত আপনি একটা ফিবোনাচি টানবেন। টানার পর আপনি কি দেখতেছেন যে মার্কেটের মধ্যে, আমি এগুলো সব রিমুভ করে দিতেছি, চার্ট বুঝতে ইজি হবে। মার্কেটের মধ্যে যে এখানে আপনি রেঞ্জ করতেছে, যখন দেখবেন এখানে মোটামুটি লেভেলের একবার দুইবার তিনবার লিকুইডিটি নেওয়া শেষ, নেওয়ার পর প্রাইস উপরের দিকে যাচ্ছে, যাওয়ার পর ফার্স্টে zero point five level tap করবে। এখানে দেখতেছেন না ইকুয়াল হাই আছে, এটা ট্যাপ করবে, ঠিক আছে। ট্যাপ করার পর প্রাইস কোনো লেভেলের হয়তো রেঞ্জ আবার কন্টিনিউ করবে, করার পর ফাইনাল ট্যাপ করবে এই জায়গাতে, ঠিক আছে। হয়তো এখান থেকে স্ট্রং ক্যান্ডেল দিবে, ঠিক আছে, আর না হলে এখান থেকে একটা বাড়ি মেরে নিচে পড়ে যাবে, পড়ে গিয়ে আবার স্ট্রাকচার শিফট করে তারপর স্ট্রং ক্যান্ডেল দিবে। তো মার্কেট যখন এই তিন মানে জিরো পয়েন্ট ফাইভ ইলেভেন এটা নেওয়া শুরু করবে, তখন বুঝবেন যে হ্যাঁ রেঞ্জের ব্যালেন্সিং কমপ্লিট হয়ে গেছে প্রাইসের crypto মার্কেটে। এখন যে কোনো টাইমে রেঞ্জ ব্রেকডাউন হবে, আর তখন আপনার কি করতে হবে যে আপনার ওয়েট করা একটা স্ট্রং ক্যান্ডেলের আর একটা জিনিসের। অনেকে আজ করে যে ভাই আমি ডিসিএ কখন করব, ঠিক আছে। তো আপনারা ডিসিএ তখনই করবেন যখন এই জায়গাতে দেখবেন যে একটা স্ট্রং ক্যান্ডেল ফরমেশন হয়ে গেছে অথবা রিজেক্ট খেয়ে গেছে, একটা রেঞ্জটা ব্রেক হয়ে যাচ্ছে, রেঞ্জ কমপ্লিট, লিকুইডিটি নেওয়া শেষ, এখন স্ট্রং ক্যান্ডেল দিবে, তারপর রিট্রেস নিবে, তখন আপনার এন্ট্রি হবে। অথবা জিরো পয়েন্ট ফাইভ লেভেল হয়ে গেছে, তখন মোটামুটি আর বেশি দিন রেঞ্জ বাকি নেই, জিরো পয়েন্ট ফাইভ লেভেল যখন ট্যাপ হয়ে যাবে। তো এইভাবে আপনারা এই ট্যাগের টাইপের ট্র্যাপগুলোতে পড়বেন না। রেঞ্জিং মার্কেটে অনেক বেশি মানুষ ট্র্যাপে পড়ে, ম্যাক্সিমাম ট্রেডাররা ট্র্যাপে পড়ে রেঞ্জিং মার্কেটে, ঠিক আছে? কারণ তখন ম্যাক্সিমাম কয়েনেই আপনার তখন রেঞ্জ করতে থাকে বিটকয়েনের সাথে সাথে, আর খুব কম মার্কেট, যেমন খুব কম কয়েন মার্কেট না সরি, লাইক আর এন ডি আর, এটাতে গেলে আর দেখবেন যে আপনি একটা ছোটোখাটো আপ ট্রেন্ডে চলতেছে। সো ওইরকম কয়েন সহজে পাওয়া যায় না। তো এরকম রেঞ্জিং মার্কেটের ট্র্যাপে পড়তে গেলে কেয়ারফুল। তো রেঞ্জ কখন কমপ্লিট হবে? জিরো পয়েন্ট ফাইভ লেভেল ফার্স্টের ট্যাপের পর। এটা যখন ট্যাপ হয়ে যায় তখন বুঝবেন যে মার্কেটের ডিরেকশন এখন আনসার্টেন, আমার আগে ওয়েট করতে হবে মার্কেটের ডিরেকশনের জন্য। তো গেল fake M S S in ranging market, খুবই ইম্পর্টেন্ট টপিক ছিল। সেকেন্ড হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। আমি যদি আপনাদেরকে আচ্ছা ফেয়ার ভ্যালু গ্যাপের আগে একটা সিম্পল থিওরি আপনাদের বলি। মার্কেটে যখন দেখবেন আপ ট্রেন্ড চলতেছে, রাইট, আপ ট্রেন্ড চলার সময় আমি যদি এটাকে ধরে নিই যে এটা একটা মার্কেট স্ট্রাকচার শিফট, রাইট? তো এখানে সুন্দর মতে আমার মনে করেন যে স্ট্রং ক্যান্ডেলও আছে, ধরে নিচ্ছি, ঠিক আছে, স্ট্রং ক্যান্ডেলও আছে, সবই আছে, এরপর রিট্রেসমেন্ট আমি এন্ট্রি নিব। তো মানুষজন কি করে, এখানের মধ্যে যখন আপনি ফেয়ার ভ্যালু গ্যাপ টানতেছেন, আপনার একটা জিনিস মাথায়, আমি একটু শর্টার টাইম ফ্রেমে চলে যাই, যদি যাই শর্টার টাইম ফ্রেমে তাহলে একটু সেট আপটা একটু ক্লিন লাগবে, ঠিক আছে, ক্লিন সেট আপ। আচ্ছা ধরে এটা মনে করে ধরে নিলাম মার্কেট স্ট্রাকচার শিফট, ঠিক আছে, ধরে নিলাম। শিফট হওয়ার পর আপনি এই জায়গাতে দেখতেছেন যে প্রাইসের লিকুইডিটি গ্র্যাবিং চলতেছে, মানে ফেয়ার ভ্যালু গ্যাপ ফিল করতেছে। একটা জিনিস মনে রাখবেন, প্রাইস যখন ট্রিপল ট্যাপ কমপ্লিট করবে, করার পর মার্কেট স্ট্রাকচার শিফট দিবে, রাইট, মার্কেট স্ট্রাকচার শিফট দিল, তো আপনি মার্কেট স্ট্রাকচার শিফটের পর আপনি রিট্রেসে এন্ট্রি নেবেন, রাইট? তো ফার্স্ট একটা লো ক্রিয়েট করবে, এই লোটা যখন ক্রিয়েট করবে, ক্রিয়েট করার পর একটা হাই বানাবে। তো আপনারা ভয়ে থাকবেন, আই হ্যাঁ প্রাইস তো উপরে চলে গেল। তো প্রাইস কি করবে, আপনার এই জায়গার যে হাইটা আছে এই হাইটা নিবে, নেওয়ার পর আরেকটা লো বানাবে, তখন ফেয়ার ভ্যালু গ্যাপটা ফিল করবে। এখানে যে লো ছিল না, এটাকে স্মার্ট মানির ভাষায় বলে ইন্ডিউসমেন্ট, অথবা আপনি ধরতে পারেন যে এটাকে ধরতে পারেন একটা স্মার্ট মানি ট্র্যাপের মতো। তো আমরা সাধারণত যারা আইসিটি কনসেপ্ট অথবা লিকুইডিটি কনসেপ্ট ট্রেড করি, তারা এই জায়গাতে লিমিট অর্ডার বসাই। ইভেন আমি আমার প্রিমিয়াম কলার গ্রুপগুলোর মধ্যেও এই জায়গাতে আমি বাই জোন দিই যে ভাই এখানে কিনবা। তো প্রাইস আপে যাওয়ার পর দুপ করে যখন নিচে আসে তখন অর্ডারগুলো অ্যাকুমুলেশন হয় অ্যান্ড ওরা লিমিটে বাই করে। তো এটাই হচ্ছে আরেকটা ট্র্যাপ যেটা আপনাদের জানা জরুরি। আমি যদি একটু সিম্পল এক্সাম্পল দিই, আপনি এখানে দেখতেছেন ফার্স্টে মার্কেট স্ট্রাকচার, আমি এটা জাস্ট ধরে নিচ্ছি, আমি এখন সেট আপ রেডি করতেছি না, ধরে নিচ্ছি মার্কেট স্ট্রাকচার শিফটের পর এখানে যখন আমি আরও টাইম ফ্রেম চেঞ্জ চেঞ্জ করলে আরও ক্লিয়ার চলে আসবে। এখানে আমার সব কিছু ফিল্ড, মার্কেট স্ট্রাকচার শিফট আমি এখানে ক্লিয়ারের পর আপনি দেখতেছেন এখানে আরেকটা ড্রপ আসছে।
এখানে যে ফার্স্ট যে লোটা ক্রিয়েট করবে, ফার্স্ট যে লোটা ক্রিয়েট করবে ওই লোটা দেখবেন উইকলেস ক্যান্ডেল হবে অথবা ইকুয়াল লো হবে, অথবা কোনো টাইপের মানে দেখবেন যে উইকলেস ক্যান্ডেলের নিচে অথবা উইক নেই, ওগুলা ফিল করবে যখন, তখন দেখবেন ফেয়ার ভ্যালু গ্যাপটাও ফিল হয়ে গেছে। মানে এখানে মার্কেট স্ট্রাকচার শিফটের পর এই জায়গাতে আপনি লিকুইডিটি লিকুইডিটি একটা সুইপ পাবেন, ওই সুইপে আপনি লিমিট অর্ডার দিয়ে বাই করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ট্র্যাপ যেটা crypto মার্কেটে খুবই স্মার্ট মানি যারা স্পেশালি ট্রেড করে তাদেরকে ট্র্যাপ করে এটা, ঠিক আছে। আচ্ছা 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 থার্ড আসেন ফেয়ার ভ্যালু গ্যাপ, মানে এফভিজি, মানে ইমব্যালেন্স আপনি যাই বলতে পারেন। এটার লাইভ এক্সাম্পল হচ্ছে কারেন্ট মার্কেট, ঠিক আছে। মার্কেট কি করে, ফার্স্টে আপ দিল, মার্কেট স্ট্রাকচার শিফট দিল, দিয়ে এবার একটা বানাইলো, বানায় আরেকটা ড্রপ দিল, দিয়ে ফিল করলো। তো প্রাইস এখানে আপনার আমি বললাম কি এই জায়গাতে আপনার লিমিট অর্ডার থাকবে, অ্যান্ড যখন ফেয়ার ভ্যালু গ্যাপে হিট করবে আপনি এখানে কিনে নেবেন। এই জায়গায় শর্টার টাইম ফ্রেমে গেলেও দেখবেন এখানে একটা পিও থ্রি ক্রিয়েট করতেছে, রাইট। যাক, এক্সপেনশন হইলো, প্রাইস এখানে অনেক বড় লেভেল এক্সপেনশন হইলো, প্রাইস নিচে আসলো, নিচে আসার পর এখানে আবার যখন আপনি এই জায়গাতে মার্কেট স্ট্রাকচার শিফট ধরতেছেন, বাট এখানে অনেক বড় লেভেলে ইমব্যালেন্স রয়ে গেছে। মার্কেট কি করে, নিচে এসে এটাকে ট্যাপ করে করে আবার উপরে যায়। Live example bitcoin current price, ঠিক আছে। আমি চলে যাই বিটকয়েনের চার্টে, যদি বিটকয়েনের চার্টে চলে যাই দেখবেন এখানে এই জায়গার মধ্যে কি হচ্ছে প্রাইসের, যে আমি যে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপটা ধরেছি, ঠিক আছে, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপটা যখন প্রাইস আসতেছে, আমি আপনাকে একটু আগে লাইভ এক্সাম্পল দিয়ে বললাম না যে আপনি যদি মার্কেট স্ট্রাকচার শিফট ধরেন, ধরেন একটা মার্কেট স্ট্রাকচার শিফটের এক্সাম্পল দিই, ধরেন এটা মার্কেট স্ট্রাকচার শিফট, কিন্তু রেঞ্জিং মার্কেট, এখানে মার্কেট স্ট্রাকচার শিফট ধরা যাবে না। উপরে গেল, লিকুইডিটি সুইপ হইলো, হওয়ার পর দেখছেন এখানে ইকুয়াল লো ক্রিয়েট করতেছে না, ঠিক আছে। এটা হচ্ছে স্মার্ট মানি ট্র্যাপ। প্রাইস নিচে আসছে, নিচে আসার পর আরো তিনবার ট্যাপ করবে, এখানে যখন ফেয়ার ভ্যালু গ্যাপটা ফিল হয়ে গেল একবার, ভাবা মানুষ ভাবা শুরু করছে এখনই এখন প্রাইসের মধ্যে একটা স্ট্রংগেস্ট মার্কেট শিফট দিবে, কজ এখানে আর ডেভিয়েশন ক্রিয়েট হয়ে গেছে, পিও থ্রি হয়ে গেছে। প্রাইস এখানে আসলো, আসার পর উপরে গিয়ে আবার পড়ে গেছে, একবার দুইবার। আমি যদি ডেলি টাইম ফ্রেমে দেখি, একবার দুইবার তিনবার। আপনি যদি এই পুরাটাকে স্কুইজ করেন আপনি দেখবেন এটা একটা রেঞ্জিং মার্কেট, ঠিক আছে। এখানে যত বড় রেঞ্জ করবে মার্কেট তত বেশি ইউজারের কাছ থেকে লিকুইডিটি নিবে, যত বেশি রেঞ্জ করবে, কজ এখানে অতিষ্ঠ হয়ে গেছে রিটেলাররা যে প্রাইস উপরে যায় না কেন। তো যখনই ফেয়ার ভ্যালু গ্যাপ ফিল করলো, করার পর স্মার্ট মানি লং শুরু করলো, আবার ট্র্যাপ করলো, এভাবে তিনবার ট্র্যাপ করার পরে আপনি শর্ট টাইম ফ্রেমে গেলে এক্সট্রিম এক্সট্রিম মানে ফেয়ার ভ্যালু গ্যাপের সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট যখন হয়ে যাবে, ট্রিপল ট্যাপ কমপ্লিট করে, তখন বুঝবেন হ্যাঁ প্রাইস আপ সাইডের দিকে যাবে, এর আগে যাবে না, এর আগে ট্র্যাপ করেই যাবে। তো এটা ছিল হচ্ছে আপনার মানে এর ভিতরে আপনি যত বড় ক্যান্ডেল দেখবেন এগুলো হচ্ছে ফেক মার্কেট স্ট্রাকচার শিফট, ঠিক আছে। এটা খুবই মানে সিম্পল একটা ট্র্যাপ যেটা স্মার্ট মানি কনসেপ্টের ইউজারদের করে থাকে অ্যান্ড ওল্ড একটা ট্র্যাপ বলতে পারেন। আমি রেঞ্জিং মার্কেটে যেটা বলছি এটা হচ্ছে নিউ নিউ কনসেপ্টের ট্র্যাপ। আচ্ছা, এটা গেল।
থার্ড আপনাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমি একটা স্ট্রাকচার দিয়ে বুঝিয়েছিলাম আপনাদেরকে যে প্রাইস কি করে পাম দিল, ঠিক আছে, ট্রিপল ট্যাপ কমপ্লিট করার পর আপ ট্রেন্ডের পাম দিল, মার্কেট স্ট্রাকচার শিফট দিল, ঠিক আছে। তো আপনি এখানে তো একটা লো ক্রিয়েট করার পরে আবার লিকুইডিটি সুইপ করলো উপরে, করার পর আবার নিচে আসলো, আসার পর তারপর আবার আপ ট্রেন্ড গেল। তো আপনি এখানে কি দেখতেছেন যে প্রাইস মার্কেট স্ট্রাকচার শিফট দিল, দেওয়ার পর এখানে আরেকটা মনে করেন যে সুইপ হইলো, এটা সুইপ হইলো, এই সুইপটাকে অনেকে মার্কেট স্ট্রাকচার শিফট ধরে, দেন প্রাইস নিচে আইসা আবার সুইপ করলো। এখানে যদি আপনি দেখেন এখানে একটা পিও থ্রি কনফার্ম হয়ে যাচ্ছে, like this, accumulation, manipulation and distribution plus market structure shift, ঠিক আছে। তা আপনি যখন, আমি যদি একটা লাইভ এক্সাম্পল আপনাদেরকে দিতে চাই, এখানে দিতে পারবো, ঠিক আছে, দেখতেছেন এই যে মার্কেট স্ট্রাকচার শিফটের মধ্যে এটা লিকুইডিটি সুইপ ছিল, লিকুইডিটি নিল প্রাইস, আপনি ডিস্ট্রিবিউশন দিয়ে গেল। এটা যদি উইকলি টাইম ফ্রেমে দেখাই আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এই এইসব ট্র্যাপ থেকে বাঁচার জন্য আপনার যে কাজটা করতে হবে সেটা আমি সবসময় বলি, সেটা হচ্ছে হায়ার টাইম ফ্রেম দেখতে হবে। হায়ার টাইম ফ্রেম, আমি যদি এখন উইকলি টাইম ফ্রেমের মধ্যে চলে যাই তাহলে আমার কনসেপ্টটা আমার কাছে ক্লিয়ার লাগতেছে না এই জায়গাতে, যে এই জায়গাতে কি হয়েছিল। এখন এই হায়ার টাইম ফ্রেমে গেলে আপনি দেখবেন এটা জাস্ট একটা লিকুইডিটি সুইপ হয়েছে, জাস্ট একটা লিকুইডিটি সুইপ। অ্যান্ড আপনি দেখবেন প্রাইস নিচের মধ্যে যেগুলো ছিল এগুলা নিয়ে ফেয়ার ভ্যালু গ্যাপ ফিল করলো অ্যান্ড প্রাইস এক্সপেনশনের দিকে গেল, রাইট? তো এই যে টাইম ফ্রেমের একটা জিনিস, টাইম ফ্রেমটা মানুষ ভাবে যে একটা ফিক্সড টাইম ফ্রেমের মধ্যে ট্রেড করলেই হয়ে গেল, না, আপনাকে এক একটা টাইম ফ্রেম প্রত্যেকটা মোমেন্টে চেঞ্জ করতে হবে মার্কেটকে বোঝার জন্য। এটা গেল আরেকটা ট্র্যাপ। আর যেটা জিনিস হচ্ছে প্রিমিয়ামে মার্কেট স্ট্রাকচার শিফট দেখা। মনে করেন যে আপনি, আমরা এখন প্রিমিয়াম মনে করেন এই জায়গার মধ্যে থেকে প্রাইস আমি ধরলাম পুরাটা জিরো পয়েন্ট ফাইভ লেভেলের উপরে, জিরো পয়েন্ট ফাইভ লেভেলের উপরে যখন দেখবেন এই জোনটাতে, মানে এই জোনটাতে swing high and swing low mark করার পর এই জোনটাতে দেখবেন, এই জায়গার মধ্যে আপনি যদি যতগুলা মার্কেট স্ট্রাকচার শিফট খুঁজতেছেন লাইক this, মনে করেন প্রাইস তো এভাবে যায়, আপ গেল আপ গেল আপ গেল, এখানে খুঁজতেছেন ম্যাক্সিমাম টার্গেট এই জায়গাতে আপনার এসএল হান্ট হবে। তো এগুলা মার্কেট স্ট্রাকচার শিফটের থেকে লিকুইডিটি সুইপ বেশি হয় এই জায়গাতে। তো এই চারটা জিনিস আমি বুঝাইলাম না, একটা হচ্ছে রেঞ্জিং মার্কেটের, আর একটা হচ্ছে ইনডিউসমেন্ট যেটা স্মার্ট মানির একটা নর্মাল বিষয়, ওল্ড জিনিস, আরেকটা হচ্ছে আপনার ফেয়ার ভ্যালু গ্যাপের তিনটা ট্যাপ, যেটা লাইভ মার্কেটে দেখছেন যে ফেয়ার ভ্যালু গ্যাপ হিট করার পরেই আপনি স্মার্ট মানি যারা আছে তারা লং করা শুরু করে, তাদেরকে ট্র্যাপ করে তিনবার, ট্রিপল ট্যাপ এই মার্কেটে অনেক বেশি ইম্পর্টেন্ট, তিনবার ট্যাপ করে। অ্যান্ড ফোর্থ হচ্ছে প্রিমিয়াম এমএসএস, চারটা। সো যখনই কোনো প্রাইস প্রিমিয়াম জোনে চলে যাবে তখন আপনার মাথায় রাখতে হবে এখানে ক্যান্ডেলগুলা একটা পাম্প দেওয়া, মানে স্ট্রং, ওই লেভেলে স্ট্রং ক্যান্ডেল না হইলে ম্যাক্সিমাম টার্গেট হবে এটা একটা ফেক এমএসএস, মানে ফেক মার্কেট স্ট্রাকচার শিফট।
I hope আমি যে কনসেপ্টগুলো আপনাকে বুঝিয়েছি, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে যার জন্য আরও আগাচ্ছি না, স্যাম্পল কয়েকটা দিয়ে দিলাম, আরও কয়েকটা চার্টে দেখিয়ে দিলাম, কারেন্ট মার্কেটের সাথে কম্পেয়ার করে নিলাম যে বিটকয়েনের কারেন্ট মার্কেট, যে রেঞ্জিং মার্কেটে কি কি হয়। আপনি যদি এখানে দেখতেন ফর এক্সাম্পল এই জায়গাতে, এটা আমি আপনি যদি এই জায়গাতে ভিতরে যান ইন মানে যদি সেভেন্টি ওয়ানের দিকে, আপনি অনেক মার্কেট স্ট্রাকচার শিফট পাবেন, মানে ওয়ান আওয়ার টু আওয়ারে গেলে, বাট এটা জাস্ট হায়ার টাইম ফ্রেমে লিকুইডিটি সুইপ করতেছে, ঠিক আছে। তো রেঞ্জিং মার্কেটে এটা হায়ার টাইম ফ্রেমে এটা প্রিমিয়াম জোনের মধ্যে গিয়ে মার্কেট স্ট্রাকচার শিফট হয় না, আর শিফট দিলে ওটা লিকুইডিটি সুইপ ম্যাক্সিমাম টাইম। আর ফোর্থ আপনাকে বুঝাইলাম ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে ট্রিপল ট্যাপ কমপ্লিট হওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এটাই ছিল স্মার্ট মানি ট্র্যাপস। এই জিনিসগুলোর সাথে আরও কিছু ট্র্যাপস আছে, এগুলো আমি এখন যাচ্ছি না, ভিডিও অনেক লং হয়ে যাবে। আরও যত কনসেপ্ট দিব ততগুলো আমি আপনাদেরকে স্পেশাল ট্র্যাপসগুলো ম্যাক্সিমাম টাইম হয় সেটা হচ্ছে রেঞ্জিং মার্কেটে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনাদের মাথায় আইডেন্টিফাই করবেন, করে আপনারা তারপর ট্রেডগুলোকে এক্সিকিউশন করার চেষ্টা করবেন। কজ মনে রাখবেন, যত বেশি রেঞ্জ আপ ট্রেন্ডের পর তত বেশি রিটেলাররা লিকুইডিটি প্রোভাইড করবে মার্কেটে, তত বেশি ফুয়েল পাবে। রেঞ্জ যত বড় তত বেশি ফুয়েল, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই। এটাই ছিল স্মার্ট মানি ট্র্যাপস, মাথায় ঢুকায় নেন। এগুলো আইডেন্টিফাই করতে পারলে, আমি নিজেও ট্র্যাপে পড়ি, অনেক ট্রেডাররা ট্র্যাপে পড়ে, তাদের অ্যাসেল যায়, অনেক অ্যালগোরিদম দিন দিন আপনার আপডেট হচ্ছে। তো আমাদের ট্র্যাপগুলোকে আইডেন্টিফাই করে ওই ট্র্যাপগুলো থেকে বেঁচে থাকতে হবে। তো ভালো থাকবেন সবাই। I hope আপনারা যারা নিউ আছেন তারা অবশ্যই এই কনসেপ্টের ভিডিওগুলো সবগুলো শেষ করবেন। আস্তে আস্তে আমরা অ্যাডভান্সের দিকে যাব অ্যান্ড আমরা চার্টগুলো নিয়ে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস করবো। ভালো থাকবেন সবাই। কমেন্ট সেকশনে আপনাদের ওপিনিয়ন জানাবেন। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।